বাংলাদেশ ইউনিট সরকারকে বলছি, এখনো সময় আছে, ঘুমন্ত বাঘকে জাগিয়ে দাও না। এমন পরিস্থিতিতে পড়বে সেটা ভাবার কুলকিনেও পাবে না। যাদের রক্তেতে তুমি আজকে দেশ স্বাধীন করেছো, যে দেশে তুমি জন্ম নিয়েছো, তাদের উপর অত্যাচার এটা শোভনীয় না। যদি তোমার এতই হিন্দুদের প্রতি দুঃখ, এতই হিন্দুদের প্রতি হিংসা, তুমি এতই যদি হিন্দুদের দুঃখ দেখতে চাও, হিন্দুদেরকে নিয়ে যে খেলা তুমি খেলছো সেটা খেলার আগে তোমার চিন্তা করা দরকার ছিল বাংলাদেশের যে সমস্ত মুসলিম যে কোরআন শরীফ পড়ো, সেই কোরআনটা এরাবি থেকে বাংলাতে ট্রান্সলেশন করেছিলেন গিরিশচন্দ্র, উনি একজন হিন্দু। তা সর্বপ্রথম আপনাদের কোরআনটাই বাদ দিতে হয়, কেন উনি তো হিন্দু। ওই হিন্দু যদি এরাবিটাকে বাংলা না করতেন তাহলে আপনারা আজকে বাংলাদেশের যে সমস্ত মুসলিম ভাই আছো তারা কোরআন পড়তে পারতেন না। বাংলাদেশের কয়জন মুসলিম আছো এরাবি বলতে পারো? কয়জন মুসলিম আছো লিখতে পারো এরাবি? সবাই বাংলাতে পড়ে তারপর কোরআন শেখার চেষ্টা করো। তা সবসময় মনে রাখো, তোমাকে এই দেশ স্বাধীন করে দিয়েছে হিন্দুরা। হুম, অলরেডি হিন্দু স্বাধীন করছে এটাও আমি বলতেছি না, সাথে মুসলিমও ছিল। কিন্তু যারা মিলে জুলে দেশ স্বাধীন করলে, এখন তুমি জনসংখ্যার বড়াই দেখাচ্ছ। কাদেরকে জনসংখ্যার বড়াই দেখাচ্ছ? কান খুলে বলে দিচ্ছি, শুনে নাও, সময় আসতেছে, সামনে কালবৈশাখী আসতেছে, সামলাতে পারবে তো? সামলে নিও। আর যে কথাটা বললাম না, কোরআনটা বাংলাতে অনুতাপ করেছিলেন গিরিশচন্দ্র, তা পারলে আগে বাংলা কোরআনটা বদ্ধ করে দিও।
বাংলাদেশে। আমাদের ইন্ডিয়া তো মুসলিম আছে, এরা এরকম না, আমরা মিলিজুলে থাকি। বাংলাতেও থাকার চেষ্টা করো, না হলে এর পরিণাম এমন হবে একুল উকুল কিছুই তুমি খুঁজে পাবে না। কোন কুলে গিয়ে পড়বে তোমার বাপ মা, তোমার ছেলে মেয়ে, কেউ তোমাকে খুঁজে পাবে না। আর একটা কথা মনে করে দিচ্ছি, ঘুমন্ত বাঘের লেজে পা দিলে যদি লেজ ঘুরে একবার তোমার দিকে দর্শন করে, তো তুমি ইনশে আল্লাহ বলার বা বাবা বলারও ক্ষমতাটা তোমার থাকবে না। হ্যাঁ, তুমি শেখ হাসিনাকে হটিয়েছ, সরকার তৈরি করেছো, ভালো কথা, সুস্থভাবে সবাই মিলে মিলেমিশে থাকার চেষ্টা করো। মানুষ কি না পারে, মানুষ সবাই করে। তুমিও রক্তে মাংসে গড়া মুসলিম, যারা বাংলাদেশের সংখ্যা লঘু আছেন ওরাও রক্তে মাংসে গড়া হিন্দু। ভাই, লড়াইটা কিসের তোদের? লড়াইটা কিসের? আর আজকে হয়তো তুমি ভাবতেছো আমরা যদি এখানে হিন্দু মুসলমান লড়াই সৃষ্টি করি, অন্য দেশ তোমাদের সাপোর্ট করবে, কেউ তোমাদের সাপোর্ট করবে না, মুসলিম দেশও তোমাদের সাপোর্ট করবে না। ভাই, জেনে শুনে সবার লাইফের দাম আছে। মুখে, ফোনে, অনলাইনে, হোয়াটসঅ্যাপে ভিডিও বানিয়ে সবাই বলবে আমরা তোমার পাশে আছি, কিন্তু বাস্তবে যেদিন তুমি হিন্দু মুসলিম লড়াইটা লড়বে সেদিন তোমার পাশে কোনো ইন্ডিয়ার মুসলিমও যাবে না, তো পাকিস্তানের মুসলিম আসবে না, কোনো ফিলিস্তিনের মুসলিম আসবে না। তোমার লড়াইটা লড়তে হবে। সেই দিনটা ভেবে চিন্তা ভাবনা করে নিজের দেশকে, যারা লড়তেছে তাদেরও নিজের দেশ, তুমি যে চালাকিটা খাটাচ্ছ তোমারও নিজের দেশ। তাই নিজের দেশে কেউ কখনো ছাড়তে চায় না, ছাড়ার আগে সবাই এক খেলা খেলবে। তা তুমি যে খেলায় মাতিয়েছ, খুব সাবধান করে বলে দিচ্ছি, এখনো সময় আছে শুধরে নেওয়ার, শুধরে যাও। এভাবে হিন্দুদের প্রতি আঘাত করার চেষ্টা করো না, কেন হিন্দুরা তোমার কোনো ক্ষতি করেনি, হিন্দুরা তোমার কোনো তোমাকে নিয়ে কোনো কুৎসা ছড়ায়নি, তোমাকে কিছু খারাপ বলেনি। এভাবে হিন্দুদের প্রতি অন্যায় অত্যাচার এটা কখনো পৃথিবীর হিন্দু মেনে নেবে না। আরেকবার বলছি, সামলাতে পারবে তো? যদি দম থাকে তুমি লড়াই চালিয়ে যাও, ঠিক মৌকা মিলেগা তা বাতা দেগা। ও, আপনি তো আবার হিন্দি বোঝেন না, কেন এটা তো বাংলাদেশের লোক ভিডিওটা দেখবে, সময় আসলে পরে ঠিক বুঝে দেব কাকে বলে লড়াই। ধন্যবাদ, সবাই ভালো থেকো, সুখে থেকো। সবাইকে করজোড়ে অনুরোধ করে বলছি, বাংলাদেশে হিন্দু মুসলমান ভাই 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 একসাথে সবাই থাকো, সবারই জন্ম মাতৃভূমি, লড়াই দিয়ে যেও না ভাই, লড়াই করে কারো লাভ নেই। তোমার হয়তো দশজন মরবে, এদের হয়তো পঞ্চাশ জন মরবে, মরবেন ঠিকই, কিন্তু যারা মরবে তাদের মা বোন ভাই সবাই হাহাকার করে কাঁদবে। কি লাভ পাবে ভাই? কিচ্ছু পাবে না। কোনোদিনও সম্ভব হবে না তোমাদের মুসলিম রাষ্ট্র করার, আর কোনোদিনও সম্ভব হবে না তোমাদের বাংলাদেশের হিন্দুদের অন্য দেশে পাঠাবার। সেটা সমস্তটা ধারণাই তোমাদের ভুল। এটা কখনো কোনোদিনও সম্ভব হবে না। যেটা আগে হয়ে আসছে সেটাই থাকবে। পুরনো স্মৃতি, পুরনো প্রেম কখনো ভোলা যায় না। তাই তোমরাও এটাকে কখনো কিছু করতে পারবে না। বেফালতু ভাই নিজের সুন্দর লাইফটাকে নষ্ট করিস না। সবাই মিলে হিন্দু মুসলমান ভাই ভাই সবাই মিলে একসাথে থাকার চেষ্টা করো। আর একবার বলে দিচ্ছি, না হলে ঘুমন্ত বাঘকে জাগিয়ে দিও না। ধন্যবাদ। যদি বেঁচে থাকি নেক্সট ভিডিও আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।